RTS HD Official. অফিসের এক কলিগের মেয়ের বার্থডে পার্টিতে এসে এমন কারোর সাথে দেখা হবে ভাবতে পারেনি অর্পা। অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল সামনে দাঁড়ানো লোকটার দিকে। অর্পাকে এমনভাবে তার দিকে তাকিয়ে থাকতে দেখে তাচ্ছিল্য হাসল আদনান। নিজেই আগে জিজ্ঞেস করল, কেমন আছো অর্পা? অবশ্য নিশ্চয়ই খুব ভালোই থাকবে। ভালো থাকার জন্যই তো সেদিন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে।
তুমি এখানে?
হ্যাঁ, আজ এখানে যার বার্থডে পার্টি হচ্ছে সে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে। আচ্ছা, তা বললে না তো, কেমন আছো?
আমার কথা বাদ দাও, তুমি কেমন আছো সেটা বলো। বিয়ে করেছো নাকি?
তোমার কি মনে হয় আমি তোমার বিয়ে হয়ে সারা জীবন কষ্ট পাবো? না, তোমার উদ্দেশ্য পূরণ হয়নি অর্পা। নিজের আলোয় আলোকিত করতে আমার জীবনে আলো এসেছে। আমার স্ত্রী আলো, আলোর মতোই স্বচ্ছ। সে আমাকে এত ভালোবাসা দিয়েছে যে আমি ওকে ছাড়া নিঃশ্বাসও নিতে পারি না। আমাদের ভালোবাসার সার্থকতা হয়ে আমার ছেলে আরাফ এসেছে দুনিয়ায়। তাকে নিয়ে আর আলোকে নিয়ে আমি খুব সুখে আছি। হালকা হেসে অর্পা বলল,
কোথায় তোমার স্ত্রী? আমার সাথে পরিচয় করিয়ে দিবে না তাকে?
অবশ্যই দেব। আলো, এদিকে আসো তো একটু। আদনানের ডাকে সাথে সাথে শাড়ি পরিহিতা একজন মেয়ে এসে আদনানের পাশে দাঁড়ায়। মেয়েটার দিকে ভালো করে তাকিয়ে অর্পা মনে মনে বলে,
সত্যি আলো দেখতে আলোর মতোই সুন্দর।
কি হয়েছে, এভাবে ডাকলে কেন?
আলোকে জড়িয়ে ধরে কথাটা বলল, অর্পা, ও হচ্ছে আলো, আমার স্ত্রী। আর আলো, ও হচ্ছে অর্পা, সেই অর্পা যে আমাকে 2 বছর আগে নিজের স্বার্থের জন্য ছেড়ে চলে গিয়েছিল। আলো অর্পার দিকে তাকিয়ে মুচকে হেসে বলল,
আপনি যদি সেদিন ওকে ছেড়ে চলে না যেতেন তাহলে আমি ওকে পেতাম না। তার নিজের স্বার্থের জন্যই হোক না কেন, আপনি আদনানকে ছেড়ে চলে গেছেন বলেই আমি ওকে নিজের করে পেয়েছি।
আলো আর আদনানের দিকে তাকিয়ে অর্পা হালকা হাসল। ওদের দিকে তাকিয়ে বলল,
এভাবে সারা জীবন একে অপরের পরিপূরক হয়ে থেকো। আসি, ভালো থেকো তোমরা।
আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায়নি অর্পা। অনেক কষ্টে এতক্ষণ নিজের কান্নাটাকে আটকে রেখেছিল সে। রাস্তায় হাঁটু মুড়ে বসে অর্পা চিৎকার করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে নিজের মন বলল,
তুমি আমায় বুঝলে না আদনান, তুমি আমায় বুঝলে না। আমি তোমাকে খুব ভালোবাসি আদনান, খুব ভালোবাসি। তাই তো তোমার সুখের জন্য তোমার থেকে দূরে চলে এসেছিলাম। আমি যে কখনো তোমাকে সন্তানের সুখ দিতে পারতাম না আদনান, কখনো না। আমি তো জানতাম তুমি কতটা বাচ্চা ভালোবাসতে। তুমি যখন আমার সাথে বিয়ের পর বেবি হলে কি নাম রাখবে সেই বিষয়ে কথা বলতে, তখন আমার নিজেকে খুব অপরাধী আর অসহায় মনে হতো। কিন্তু আমি তো সন্তান জন্মদানে অক্ষম, সেজন্য আমি সেদিনই সিদ্ধান্ত নিয়েছিলাম আমার জীবন থেকে তোমাকে খুব দূরে সরিয়ে দিতে হবে। এতই দূরে যে আমি চাইলেও আর কখনো তোমার হতে পারবো না। সত্যি তুমি দূরে চলে গেছো, অনেক দূরে, অন্য কারোর সাথে ঘর বেঁধে নিয়েছো। তুমি না হয় অন্য কাউকে নিয়ে সুখী থাকো, আমি না হয় তোমাকে আমার জীবনের অনাকাঙ্ক্ষিত সে করেই রাখবো। তুমি আমার হৃদয়ে সারা জীবন অনাকাঙ্ক্ষিত সে হয়ে থাকবে। ভালোবাসি আদনান, ভালোবাসি।
আদনান এসেছিল অর্পাকে আরও একটু অপমান করতে, কিন্তু এ কি শুনল আদনান? যে অর্পাকে এতদিন বেঈমান স্বার্থপর ভাবত, সে অর্পা ওকে এত ভালোবাসে, যার সুখের জন্য অর্পা এত বড় স্যাক্রিফাইস করল। আদনানকে এত সুখ দিয়ে নিজে দুঃখের সাগরে ভাসছে। কিন্তু আদনান যে অর্পার মতো দয়ালু না, সে তার বউ বাচ্চাকে ছাড়তে পারবে না। তাই অর্পাকে মাটি থেকে না তুলে ভিতরে চলে আসে, আর অর্পা সেখানে বসেই কান্না করতে থাকে। আসলে যারা প্রকৃত ভালোবাসে তারা তাদের প্রিয় মানুষটির সুখের জন্য নিজের বুকে পাথর রেখে সেই প্রিয় মানুষটিকে ছেড়ে দেয় আর হয়ে যায় তার প্রিয় মানুষটির চোখে বেঈমান স্বার্থপর।